জাস্ট এর আগে শুধু আইপির মধ্যে ছিল, এখন কিন্তু এটা কি অ্যানালগের মধ্যে কিন্তু যুক্ত হয়েছে।
আচ্ছা,
সেটা কি আপনার হচ্ছে পিটি, আপনি চাইলে অ্যানালগ ক্যামেরাকে মোবাইলে ঘোরাতে পারতেছেন, উপরে নিচে করতে পারতেছেন। এই দেখেন 350 ডিগ্রি পর্যন্ত আপনি এটাকে রোটেট করতে পারবেন, ঘোরাতে পারবেন।
উপর নিচে ঘোরাতে পারেন।
আচ্ছা, এটাকে আপনি 75 ডিগ্রি পর্যন্ত উপরে নিচে করছে।
আমাদের
Hikvision এর সবচেয়ে চমৎকার প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার কালার ভিউ সিরিজ। আচ্ছা, কালার ভিউ সিরিজ হচ্ছে Hikvision একটা স্পেশাল, সে আপনাদেরকে বোঝাতে চায় যে আসলে এটা আপনাকে 20 মিটার পর্যন্ত একদম ঝকঝকে চকচকে ছবি দিবে।
অনেক
আসলে কিন্তু এই যে দেখেন এখানে কোম্পানি বলেছে হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার, এখানেও সেম কিন্তু লেখা হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার। এটার যে নাইট ভিশনের যে কালারটা আছে সেটা আপনি রাতের বেলায় পর্যন্ত, মানে রাতে 20 মিটার পর্যন্ত দূর পর্যন্ত আলোটা যাবে, ওই জায়গা পর্যন্ত আপনাকে ঝকঝকে চকচকে ছবি দিবে।
লাইটটা আছে
এবং কালার একই রকম দেখতে, হ্যাঁ, বাট তিনটার কিন্তু মডেল আলাদা, তিনটার মেগাপিক্সেল কিন্তু আলাদা।
সেম টু সেম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে অনেকগুলো সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে আমাদের দোকানটা অবস্থিত। 57 নাম্বার শপ, আয়ান ইনফোটেক। এটা হচ্ছে আমাদের মার্কেটের একদম ফার্স্ট গলি। আমরা যেটা একটু সহজ করে আপনাদের চেনার জন্য বলি, আমাদের জাতীয় যে স্টেডিয়াম আছে, ন্যাশনাল স্টেডিয়াম, ন্যাশনাল স্টেডিয়ামের ঠিক পাশে আপনার হচ্ছে বাইতুল মোকাররমে ঢোকার জন্য একটা সংযোগ গেট রয়েছে। এই গেট দিয়ে ঢুকলে আপনারা 6 নম্বর গেট পেয়ে যাবেন। 6 নম্বর গেটের প্রথম দোকানটি কিন্তু আমাদের। আর তারপরেও আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া আপনাদের চিনতে না পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে যে কোনো আশপাশ থেকে ফোন করলে রিসিভ করে নিয়ে আসার জন্য। আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট কেনার একটা চমৎকার একটা অপশন রয়েছে। আপনারা যে প্রোডাক্টটা আপনাদের ভিডিওতে দেখবেন, অবশ্যই এটা আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে যখন যে প্রোডাক্টটা দেখবেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। সাপোজ আমি আপনার যখন এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এই প্রোডাক্টটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, ধরেন আপনার একটা বাজেট আছে এবং আপনার একটা নিজস্ব একটা চাওয়ার বিষয় আছে, সেটা যদি আপনার যদি এইটা যদি পছন্দ হয়ে যায়, আপনি প্রোডাক্টটা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো থাকবে স্ক্রিনে সবগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আপনি জাস্ট এর মধ্যে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, বলবেন যে ভাই এটা দিয়ে আমার 2টা ক্যামেরা বা 5টা ক্যামেরা 10টা ক্যামেরা যে কটাই প্রোডাক্ট প্রয়োজন হোক আপনি জাস্ট বলবেন, আমরা এটা দিয়ে আপনাকে একটা প্রাইস দিতে পারবো যে আপনার এই টাকা এত টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে বাকি টাকাটা আপনি কিন্তু মানে অ্যাডভান্স নিব আমরা হচ্ছে সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা, বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, ডেলিভারি ম্যান নিয়ে যাবে, দেখবেন বুঝবেন, বাকি মূল্য পরিশোধ করতে পারেন আল্লাহর ইচ্ছায়।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি আচ্ছা, আজকের ভিডিওটা আমরা টোটালটা সাজিয়েছি Hikvision, Hikvision world number 1 brand.
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
Hikvision নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, আমরা আসলে Hikvision নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করতেছি এবং আমরা কিন্তু বাংলাদেশে Hikvision এর ডায়মন্ড ডিপিপি বা ডায়মন্ড ডিলার যেটা আর কি, এটার জন্য একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে ওয়ারেন্টির যে সাপোর্টটা আছে সেটা আমরা এখান থেকে ইনস্ট্যান্ট দিতে পারবো। তো সেজন্য আমরা কিন্তু Hikvision এর সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছিলাম এই বছরের শুরুতে, তো এই সাপোর্টটা কিন্তু আমরা খুব দ্রুত দিতে পারবো। আর Hikvision নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করাতে আমাদের কাছে কিন্তু Hikvision এর আইপি এবং অ্যানালগ আমরা কিন্তু একটু মানে দেখা যাচ্ছে মানে ক্যামেরার সিসিটিভি ক্যামেরার তিনটা সেগমেন্টের প্রোডাক্ট হয়। একটা হচ্ছে আপনার হলো গিয়ে এই ওয়াইফাই বা আমরা হচ্ছে মোবাইল ফোনে একটা দুটো ক্যামেরা ব্যবহার করি, জাস্ট হচ্ছে কোনো ডিভিআর এনভিআর কোনো কিছু প্রয়োজন হয় না, এই একটা সেগমেন্ট। আরেকটা হচ্ছে আপনার হলো গিয়ে অ্যানালগ সেগমেন্ট, যেটা আপনার হচ্ছে অ্যাডাপ্টার এবং হচ্ছে আপনার হলো ভিডিও বেলুন দিয়ে যেটা কানেক্ট হয়। আরেকটা সেগমেন্ট হচ্ছে আপনার হলো গিয়ে আইপি ক্যামেরা, যেটা আপনার হচ্ছে ইথারনেট কেবল বা RJ45 যে কানেক্টর আছে বা আমরা ইন্টারনেটে যে পোর্টগুলো বলি সেই পোর্ট দিয়ে কানেক্টিভিটি হয় সেটা। তবে আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি হচ্ছে অ্যানালগ, মানে অ্যানালগের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট দিয়ে। তো আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। কী কী প্রোডাক্ট রয়েছে আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং এটার প্রাইস এবং এটা আপনার হচ্ছে ফিচার সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। আচ্ছা, এটা আমাদের কাছে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা আমাদের হচ্ছে Hikvision এর সবচেয়ে চমৎকার প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার হলো কালার ভিউ সিরিজ। আচ্ছা, কালার ভিউ সিরিজ হচ্ছে Hikvision এর একটা স্পেশাল সিরিজ এবং এটা নিয়ে আসলে যদি আমি সহজ করে বলি আপনাদেরকে বোঝার জন্য, অন্যান্য সাপোজ আমি যদি এটার সাথে এই প্রোডাক্টটা যদি কম্পেয়ার করি, সব কিছু মোটামুটি এখন দেখা যাবে মানে সিমিলার হবে, জাস্ট পার্থক্যটা কোথায় হবে, এটার ভিতরে যে ইমেজ সেন্সরটা ব্যবহার করেছে Hikvision, কালার ভিউ সিরিজের যে ইমেজ সেন্সরটা আছে সেটা একটু ডিফারেন্ট, একটু বেটার ব্যবহার করার কারণে এটা যে কালার সিরিজ মানে কালারের যে আমাদের শার্ট বলি মানে প্রকৃতির যে কালারটা, এই কালারের যে একুরেসিটা এটা একটু বেটার আসবে। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে কালার ভিউ সিরিজটা হচ্ছে Hikvision এর চমৎকার এবং স্পেশাল একটা সিরিজ। আপনারা যারা বাজেট ভালো আছে তারা কালার ভিউ সিরিজটা দেখতে পারেন। আচ্ছা, এটা দুইটা মডেল আছে, একটা হচ্ছে আপনার হলো প্লাস্টিক, একটা হচ্ছে মেটাল। আগে শুধু মেটাল ছিল, জাস্ট মাঝখানে কিছু প্রোডাক্ট আমাদের কাছে প্লাস্টিক এসেছে। যাদের বাজেট কম, যে আপনার জাস্ট হচ্ছে কোনো পার্থক্য নেই, শুধু ম্যাটেরিয়ালের পার্থক্য, প্লাস্টিক এবং মেটাল, তারা কালার ভিউ সিরিজের প্লাস্টিক বডিটা নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে লোকে 2150 টাকা প্লাস্টিক।
এটা মেটাল প্লাস্টিক।
কিন্তু দুইটা মডেল রয়েছে, একটা হচ্ছে ডোম, একটা হচ্ছে বুলেট। আচ্ছা, ডোম এবং বুলেট কিন্তু প্রাইসে কোনো পার্থক্য নেই, সেম। জাস্ট হচ্ছে আপনার লোকে যদি আউটডোরে ব্যবহার করতে চান তাহলে বুলেটটা লাগবে, আর যদি ইনডোরে ব্যবহার করতে চান তাহলে বুলেট শেপটা অনেকে ব্যবহার করতে চান।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রাইসে কোনো পার্থক্য নেই, পিকচার কোয়ালিটি বা আদার্স কোনো কিছুতে পার্থক্য নেই, সব কিছু সেম। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার গিয়ে 2150 টাকা, প্লাস্টিক বডির কালার ভিউ সিরিজ।
2150। ওকে।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সেম মডেল। দেখেন এই দুটো কিন্তু দেখতে সেম, আমি একটু মডেল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব আসলে সেম না। এখানে হচ্ছে এই দুটো হচ্ছে মেটাল বডি। আচ্ছা, এখানে দেখেন একটা স্ক্রু রয়েছে, এটা কিন্তু সেই স্ক্রুটা নাই পিকচারের মধ্যে, হ্যাঁ, এটা প্লাস্টিক, প্লাস্টিকের আপনার হচ্ছে লক রয়েছে, চাপ দিয়ে লেগে যাবে। তবে এখানে মেটাল হওয়ার কারণে স্ক্রু দিয়ে টাইট করে লাগাতে হয় আর কি। এখানে মানে ছবিতে পার্থক্য রয়েছে, ওয়েটেও অনেক পার্থক্য রয়েছে। আচ্ছা, এটা মেটাল বডি হওয়ার কারণে এর প্রাইসটা একটু বেশি, এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে 2350 টাকা। আচ্ছা, আমি একটু মডেলগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা কোথায়। আচ্ছা, এখানে দেখেন এই যে MFS, সব কিছু সেম, জাস্ট এখানে MFS রয়েছে। আচ্ছা, এখানে দেখেন প্লাস্টিকটাতে কি রয়েছে,
TFS plastic,
PFS। আচ্ছা, আমি একটু মডেল দিয়ে বুঝাই দিই। MA হচ্ছে মেটাল, আর এখানে হচ্ছে পিতে হচ্ছে Plastic.
plastic.
যেখানে Hikvision এর যে মডেলগুলোতে আপনার হচ্ছে পি থাকবে সেই প্রোডাক্টগুলো হচ্ছে মানে অ্যানালগের সেই প্রোডাক্টগুলো হচ্ছে প্লাস্টিক। দেখেন এখানে বুলেটটা দিয়ে আমি বোঝাই, PFS, হ্যাঁ প্লাস্টিক।
প্লাস্টিক,
আর এখানে রয়েছে আপনার হচ্ছে না FS শুধু, এটা হচ্ছে মেটাল।
MS FS,
হ্যাঁ এই দেখেন এখানে দুটো কিন্তু পার্থক্য রয়েছে। আরেকটা বিষয় আমি না বলি নয়, সেটা হচ্ছে দেখেন অনেকে আপনাদেরকে বোঝাতে চায় যে আসলে এটা আপনাকে 20 মিটার পর্যন্ত একদম ঝকঝকে চকচকে ছবি দিবে। আসলে কিন্তু এই যে দেখেন এখানে কোম্পানি বলেছে হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার, এখানেও সেম কিন্তু লেখা হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার। এটার যে নাইট ভিশনের যে কালারটা আছে সেটা আপনি রাতের বেলায় পর্যন্ত, মানে রাতে 20 মিটার পর্যন্ত দূর পর্যন্ত আলোটা যাবে, ওই জায়গা পর্যন্ত আপনাকে ঝকঝকে চকচকে ছবি দিবে এবং কালার দিবে।
লাইটটা আছে,
এটাই জাস্ট হচ্ছে কোম্পানি আপনাদেরকে বুঝিয়েছে। কিন্তু এখানে অনেক দোকানদার ভাইরা আছেন যারা আপনাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করেন, অবশ্যই এটা আপনারা হ্যাঁ এটা খেয়াল করে নেবেন।
ব্রেন ওয়াশ করার চেষ্টা করে।
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট, এটা আপনার প্লাস্টিক এবং মেটাল মিলানো। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 2450 টাকা। এটা 40 মিটার। হ্যাঁ, এই যে দেখেন এখানে IR 40 metre, white light 40 metre. আচ্ছা, এটা যেহেতু স্মার্ট হাইব্রিড এর জন্য এটার মধ্যে আইআরও রয়েছে, লাইটও রয়েছে এবং অডিও সাপোর্টেড। আমরা যে মডেলটা দেখলাম সবগুলো কিন্তু অডিও সাপোর্টেড। প্রাইস পড়বে হচ্ছে 2450 টাকা, 40 মিটার প্লাস্টিক এবং মেটাল বডি মিলানো আর কি মডেলটা। হ্যাঁ, আচ্ছা, এখানে 40 মিটারের কিন্তু মেটাল বডি রয়েছে কালার বি সিরিজের। হ্যাঁ, এটা ফুল মেটাল। আচ্ছা, এটা কোনো প্লাস্টিক নাই। আচ্ছা, এটা দেখেন এখানে লেখা আছে হোয়াইট লাইট ডিস্টেন্স 40 মিটার। হ্যাঁ, আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের 2750 টাকা।
2750,
আচ্ছা, এখানে আমাদের দেখেন দেখতে কিন্তু তিনটা ডোম একই রকম দেখতে, হ্যাঁ, বাট তিনটার কিন্তু মডেল আলাদা, তিনটার মেগাপিক্সেল কিন্তু আলাদা।
same to same,
আমরা একটু আপনাদেরকে আরো হ্যাঁ ম্যাটেরিয়াল আলাদা, আমি একটু বোঝানোর জন্য বলি।
material আলাদা,
এটা হচ্ছে মেটাল বডি। হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে একটু আগে যে বলেছিলাম এটা 5 মেগাপিক্সেল, এটাও 5 মেগাপিক্সেল, একই মডেল দেখেন। এটাও 3K 5 megapixel, এটাও 3K 5 megapixel. আচ্ছা, এখানে দেখেন মডেলস অলমোস্ট সেম, সব কিছু সেম, জাস্ট হচ্ছে দেখেন লাস্টে LMFS আর হচ্ছে LPFS, এই যে পিতে প্লাস্টিক আর MA metal.
পি
এখানে ডোম বুলেট সেম থাকার কারণে মানে পার্থক্য থাকার কারণে প্রাইস একটা পার্থক্য রয়েছে, আর কোনো কিন্তু চেঞ্জ নেই, জাস্ট হচ্ছে ছবির কোয়ালিটি অলমোস্ট সেম, জাস্ট হচ্ছে ম্যাটেরিয়ালের কারণে এটা পার্থক্য রয়েছে।
প্রাইস কিরকম ভাইয়া?
আচ্ছা, যেটা মেটাল বডি 5 মেগাপিক্সেল সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার গিয়ে 2950 টাকা। আর যেটা এই প্লাস্টিক বডি আপনার হচ্ছে 5 মেগাপিক্সেল সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 2750 টাকা, 2000 মানে 200 টাকার একটা পার্থক্য রয়েছে জাস্ট মেটাল এবং পার্থক্য এই প্লাস্টিক হওয়ার কারণে।
আচ্ছা,
আচ্ছা, এটা 2 মেগাপিক্সেলের 20 মিটার হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট অডিও সহ, এটা ডোম, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে মাত্র 1650 টাকা।
1650,
জি, আচ্ছা, এখানেও সেম, আমরা একটু আগে যে মডেলটা দেখালাম এখানেও কিন্তু আপনার হচ্ছে মেটাল প্লাস্টিক মিলানো।
মেটাল প্লাস্টিক।
একটু আগে আমরা যেটা দেখালাম সেটা হচ্ছে বুলেট ডোম শেপ ছিল, এটা হচ্ছে তার বুলেট। এই দেখেন এখানে প্লাস্টিক, যেখানে পি লেখা আছে, হ্যাঁ, এটা 3 megapixel, sorry 3K 5 megapixel.
প্লাস্টিক,
আর এখানে দেখেন এই যে মেটাল বডি, জাস্ট হচ্ছে LFS, এটা মেটাল বডি, এটার প্রাইস আপনার হচ্ছে সেম 2950 টাকা, এটা হচ্ছে 2750 টাকা, আর এটা হচ্ছে 1650 টাকা।
মেটাল। আচ্ছা, ওকে,
দেখতে কিন্তু 100% সেম। আপনারা মডেলটা একটু ক্লিয়ার করে নেন, আপনার যেটা প্রয়োজন হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ওটুকু কেটে আমাদেরকে পাঠিয়ে দেবেন যে ওইটা আমাদের প্রয়োজন।
লাগবে।
আচ্ছা, এরপর আমাদের কাছে সবচেয়ে চমৎকার যে আকর্ষণ এবং আমাদের অ্যানালগের মধ্যে, মানে অ্যানালগ সেগমেন্টের সবচেয়ে বেশি কিন্তু এই প্রোডাক্টটা এখন চলছে, এটা এখন ট্রেন্ডে আছে।
আচ্ছা, ট্রেন্ডিং প্রোডাক্ট।
এটা কি কারণে আছে? হ্যাঁ, ট্রেন্ডিং প্রোডাক্ট। এটা কেন? কারণ এই যে এখন যে ফিচারটা আমি আপনাকে বলবো, এই ফিচারটা জাস্ট এর আগে শুধু আইপির মধ্যে ছিল, এখন কিন্তু এটা কি অ্যানালগের মধ্যে কিন্তু যুক্ত হয়েছে।
আচ্ছা,
সেটা কি? আপনার হচ্ছে পিটি, আপনি চাইলে অ্যানালগ ক্যামেরাকে মোবাইলে ঘোরাতে পারতেছেন, উপরে নিচে করতে পারতেছেন। এই দেখেন 350 ডিগ্রি পর্যন্ত আপনি এটাকে রোটেট করতে পারবেন, ঘোরাতে পারবেন।
উপর নিচে ঘোরাতে পারবেন।
আচ্ছা, এটাকে আপনি 75 ডিগ্রি পর্যন্ত উপরে নিচে করতে পারবেন এবং এর মধ্যে আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন। এটাতে টু ওয়ে কমিউনিকেশন আছে এবং আপনাকে 360 ডিগ্রি রোটেট, মানে 350 ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন। এই অপশনগুলো কিন্তু এর আগে কিন্তু ছিল হচ্ছে আইপি সেগমেন্টে, অ্যানালগে কিন্তু এরকম ছিল না। Hikvision ই বাংলাদেশে সর্বপ্রথম এই প্রোডাক্টটা নিয়ে এসছে এবং এটা আপনারা কিন্তু অনেকদিন যাবত কিন্তু এটা মানে সেল করতেছি এবং এটা কিন্তু অনেক ভালো চলতেছে। তবে আরও একটা সুখবর বলি, এটা এখন 2 মেগাপিক্সেলের, এটা কিন্তু সেম প্রোডাক্ট আমাদের কাছে 5 মেগাপিক্সেল কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে এই মুহূর্তে আমরা ভিডিওতে দেখাতে পাচ্ছি না, কারণ আমাদের ওয়্যার হাউসে রয়েছে, আমরা হয়তো এই মানে আনতে ভুলে গেছি, হয়তো ইন ফিউচার আপনাদেরকে দেখাবো। তবে প্রাইস আজকে জানিয়ে দেবো, দুইটার প্রাইসই। হ্যাঁ, 2 মেগাপিক্সেলের কত আসবে, 5 মেগাপিক্সেলের কত আসবে, দুইটার প্রাইস আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আচ্ছা, আপনারা একটু মডেলটা দেখেন। জাস্ট এখানে 5 মেগাপিক্সেল যেটা, সেটা এখানে 3K লেখা থাকবে, এটাও 5 মেগাপিক্সেলটা 3K লেখা থাকবে। আচ্ছা, 2 মেগাপিক্সেল যেটা পিটি, যেটা টু ওয়ে কমিউনিকেশন আছে পিটি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 2 মেগাপিক্সেল 3250 টাকা। আর যেটা হচ্ছে আপনার লোকে বুলেট, জাস্ট হচ্ছে আপনার লোকে এই টু ওয়ে কমিউনিকেশন আছে, সেটা পড়বে হচ্ছে আপনার লোকে 2950 টাকা। আর যেটা 5 মেগাপিক্সেল পিটি, সেটা প্রাইস পড়বে হচ্ছে 3850 টাকা। আর যেটা আপনার 5 মেগাপিক্সেল টু ওয়ে কমিউনিকেশন just হচ্ছে বুলেট, সেটা পড়বে হচ্ছে 3350 টাকা। এখানে 2 এবং 4-এর মধ্যে দুইটার মধ্যে 500 টাকার একটা প্রাইস গ্যাপ আছে। যারা 500 টাকা বেশি দিয়ে 5 মেগাপিক্সেল নিতে চান তারা অবশ্যই নেবেন। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি একটু স্পষ্ট করি, এখানে 5 মেগাপিক্সেলের ডিভিআর কিন্তু মানে অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু 5 মেগাপিক্সেলের ডিভিআর প্রয়োজন হয় 5 মেগাপিক্সেল মানে ক্যামেরা চলার জন্য। Hikvision এর ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু প্রয়োজন হয় না। Hikvision এর 2 মেগাপিক্সেলের ডিভিআরও কিন্তু 5 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ছবি আসে। তবে আপনি এটার কিন্তু রেজলিউশনটা কিন্তু 5 মেগাপিক্সেল পাবেন, আপনি পাবেন হচ্ছে 2 মেগাপিক্সেলের। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব 5 মেগাপিক্সেলের যে ডিভিআরগুলো, সেগুলো কিন্তু আমরা কিন্তু পূর্বের ভিডিওতে দেখিয়েছি, তবে আপনাদেরকে আবার ইন ফিউচারে দেখাবো। সেটা আপনার হচ্ছে অবশ্যই 5 মেগাপিক্সেল এবং 3K লেখা থাকবে, অবশ্যই এটা খেয়াল করে নেবেন।
হুম
এই যে আমাদের কাছে Hikvision এর কিন্তু অ্যাক্সেসরিজ রয়েছে, এটা হচ্ছে Hikvision এর বক্স অ্যাডাপ্টার। যারা অন্য সাধারণ যে অ্যাডাপ্টার বা বেলুন, ভিডিও বেলুন যেটা অ্যাক্সেসরি সাধারণগুলো ব্যবহার করতে চান না, তারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। এর প্রাইসও কিন্তু খুব চমৎকার। আপনার অ্যাডাপ্টার পড়বে হচ্ছে 450 টাকা, আর ভিডিও বেলুনটা পড়বে হচ্ছে 250 টাকা।
250।
হ্যাঁ, তবে এটা নিলে আপনারা মানে ক্যামেরা কখন লাগিয়েছেন আসলে ভুলে যাবেন। কারণ কি, এটুকুলা অ্যাক্সেসরিজগুলো আমরা কিন্তু শুধু অনেকে ক্যামেরাগুলো ভালো নেন, অ্যাক্সেসরিজ, হার্ড ড্রাইভ, কেবল এগুলো তো আসলে কম্প্রোমাইজ করেন।
লোকাল নেই।
এইখানে কম্প্রোমাইজ করলে কিন্তু আপনার সার্ভিসটা আপনি কিন্তু ভালো পাবেন না। আপনারা অবশ্যই এগুলো মাথায় রাখবেন যে একটা সিসিটিভি যখনই আপনি কিনবেন বা একটা যে কোনো জিনিস, not only CCTV, আপনি যে প্রোডাক্টটাই কিনেন জাস্ট সবগুলো আপনি ভালো করলেন বা ভালো নিলেন, একটা জায়গায় যদি আপনি কম্প্রোমাইজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টোটাল জিনিসটা কিন্তু আর কিন্তু আউটপুটটা আপনি 100% পাবেন না। তো সেক্ষেত্রে সিসিটিভির মধ্যেও সেম, যে কোনো জায়গায় সেম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবগুলো প্রোডাক্টকেই ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য, অ্যাক্সেসরিগুলো ভালো নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি আফটার সার্ভিসটাও ভালো পাবেন এবং সার্ভিসটাও ভালো পাবেন, লংজিভিটিস একটা সার্ভিস পাবেন। আচ্ছা, এরকম অনেক চমৎকার চমৎকার ভিডিও নিয়ে যেন অবশ্যই আপনাদের সামনে আসতে পারি এবং ইন ফিউচারে। আর আমাদের অবশ্যই চ্যানেলটাকে লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এ করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।